আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে আমরা হচ্ছে যে বিছনাকান্দিতে আসছি। এটা সিলেটের একটা খুবই পপুলার একটা পর্যটন কেন্দ্র। তো এখানে আপনারা পিছনের ভিউটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। হ্যাঁ, পরিবেশটা অনেক সুন্দর না?
জি,
কোনো হইচই আছে? আচ্ছা, তো এখানে চাটা নাই, ওই জন্য ঢেলে দিতে পারতেছি না, তবে সমস্যা নাই, তারপরেও আপনাদেরকে আমরা কিছু ইলমের খোরাক ঢেলে দিতে চাচ্ছি আজকে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আমরা মূলত আমাদের যে পেশেন্টগুলোকে দেখি, অনেকে আছে যে মনে করেন অনেক দিন থেকে বিভিন্ন নানা রকম কষ্ট ভুগতেছে। তো দেখা যাচ্ছে যে সমস্যাগুলো দূর হচ্ছে না, বারবার রুকিয়া করতেছে, সমস্যাগুলো কমে না, কমে আবার বাড়ে। তো আমাদের এই পেশেন্টদের একটা বড় সমস্যা হলো তাদের লাইফ স্টাইলটা সুন্দর না, তারা শুধুমাত্র ঘরকোনা হয়ে থাকে। তো আমরা তাদেরকে আহ্বান করব তারা যেন মাঝে মাঝে বিভিন্ন পর্যটন এলাকায় ঘুরতে যায়। আর এই পর্যটন এলাকাগুলো যেমনিভাবে তাদের জন্য একটা রিফ্রেশ ক্রিয়েট করবে, মনের ভিতরে একটা প্রশান্তি দিবে, ঠিক তেমনিভাবে এটা তাদের একটা ট্রিটমেন্ট হিসেবেও কার্যকর হবে ইনশাআল্লাহ। তো আমরা আজকে সেই রকমই একটা ট্রিটমেন্ট আপনাদেরকে দেখাবো। তো এখানে আমি কিছু বিষয়টাকে বোঝানোর জন্য কিছু ডামি পেশেন্ট রাখছি আমার আশেপাশে। তো <clears throat> ওনাদেরকে দিয়ে মূলত আমি দেখাবো আর কি বিষয়টা কিভাবে কি করতে হবে। তো এইখানে যে পানিটা, এটা মূলত পুরোটাই ঝর্ণা থেকে আসে। তো এটা হলো ঝর্ণার পানি। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন যে ওয়াজকুর আবদানা আইয়ুব, হে আল্লাহ রসুল আপনি স্মরণ করুন আমার বান্দা আইয়ুবের কথা। ইজনাদা রব্বাহু আন্নী মাসানিয়া শাইতান বিনুসবি ওয়া আযাব, যখন তিনি তার রবকে ডেকে বললেন, হে আমার রব, শয়তান তো আমাকে স্পর্শ করে আমাকে আযাব দিয়েছে এবং আমার ধন সম্পদ যা কিছু আছে সবগুলোকে সে ধ্বংস করে দিয়েছে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আইয়ুব আলাইহিস সালামের যে এই দীর্ঘ অসুস্থতা সেইটাকে ভালো করার জন্য যে ট্রিটমেন্ট পদ্ধতিটা বলেছিলেন, এটাই আল্লাহ তাআলা কোরআনের পরবর্তীতে আয়াতে বলতেছেন যে উরকুদ বিরিজলিকা, হে আইয়ুব তুমি তোমার পা দিয়ে মাটিতে আঘাত করো, উরকুদ বিরিজলিকা হাযা মুগতাসালুম বারিদু ওয়া শারাব, আর এই আঘাতের ফলে সেখান থেকে ঝর্ণা বের হবে, তুমি সেই ঝর্ণার পানিটাকে পান করো এবং সেই ঝর্ণার পানি দিয়ে গোসল করো। তাই ঝর্ণার পানি এখন তাফসিরের কিতাবে আসছে, উনি ঝর্ণার পানিটা খাওয়ার কারণে ওনার যে অভ্যন্তরীণ যে রোগগুলো ছিল সেগুলোকে আল্লাহ তাআলা শিফা দান করছেন। আর ঝর্ণার পানির মাধ্যমে যে বাহ্যিকভাবে যে গোসলটা করা হয়, এই গোসলের কারণে কি হয়, মানে আমাদের এই বদনজরের প্রভাব, হাসাদের প্রভাব, জাদুর প্রভাব এবং জিন শয়তানের যে প্রভাব, আইয়ুব আলাইহিস সালামের রোগটা ছিল জিনের প্রভাবে। তো ওই কারণে আল্লাহ তাআলা উনাকে ট্রিটমেন্ট দিয়েছেন কি, যে উনি ঝর্ণার পানি দিয়ে গোসল করবেন। তো এইরকম ঝর্ণার পানি দেখেন, এটা অনেক ঠান্ডা। আর এই ঠান্ডা জিনিস যেমন আগুন, জিনদেরকে সৃষ্টি করা হয়েছে কি দিয়ে? আগুন দিয়ে। এদের একটা বৈশিষ্ট্য হলো গরম। দেখবেন যে বিভিন্ন পেশেন্ট তাদের শরীরে প্রচণ্ড জ্বালাপোড়া করে, হ্যাঁ, প্রচুর হাই প্রেশার হয়ে যায়, তো এইরকম সমস্যা হয় তাদের। তো তারা যদি হচ্ছে এইরকম ঠান্ডা পানিতে এসে শিফার নিয়তে গোসল করে, ঝর্ণার পানিতে গোসল করে, এটা তাদের শিফাটাকে খুব দ্রুত ত্বরান্বিত করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর পাশাপাশি যারা পেশেন্টের সাথে ঘুরতে আসবে, যে অভিভাবকরা, তাদের মধ্যে থেকে কেউ যদি কোরআন পড়তে পারে তাহলে তারা এই পানিটা তাদের যেমন গোসল করাইলো, ঠিক তেমনিভাবে তাদেরকে একটু রুকিয়া করে দিল, ঠিক আছে? তো আমি হচ্ছে যে এখন একটু রুকিয়া করে দেখাবো একজনকে। আপনি একটু ঘুরে বসেন এদিকে। তো এই যে ওনাকে আমাদের দিকে ফোকাস দেবেন, ঠিক আছে? তা আমি তাকে রুকিয়া করবো এখন ইনশাআল্লাহ শিফার নিয়তে, আল্লাহ যেন আইন, হাসাদ, সেহের, ওকাদ এবং জিন শয়তানের প্রভাব এগুলোকে যেন ধুয়ে মুছে সাফ করে দেয় পানির সাথে।
আমিন।
এবং আইয়ুব আলাইহিস সালামকে যেভাবে আল্লাহ তাআলা শিফা দান করছেন, ওইভাবে যেন আল্লাহ তাআলা শিফা দান করে, এই নিয়ত করে আমরা কি করব, রুকিয়াটা করব এবং শুনবো ইনশাআল্লাহ। হ্যাঁ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তো আমরা তাকে এইভাবে রুকিয়া করব এবং মাঝে মাঝে ফু দিব, এবং আমরা যেটা করব যে একটা করে ফু দিব আর একটা করে ওনাকে ডুব দেওয়াবো। আপনি একটা এখানে একটা ডুব দেন, হ্যাঁ, আমরা ওনাকে একটা এখানে ডুব দেওয়াচ্ছি এখন। এই যে বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ
এইভাবে যতক্ষণ সে পারে নিতে পারে ততক্ষণ আমরা তাকে এইভাবে রাখবো ইনশাআল্লাহ, ঠিক আছে? তো যখন সে নিতে পারবে না আমরা হচ্ছে তাকে আবার ছেড়ে দেবো ইনশাআল্লাহ। তো আবার আমরা একটু রুকিয়ে করব, আবার তাকে ডুব দেওয়াবো। তো প্রতিবারই আমাদের নিয়ত হবে যে আল্লাহ যেন তার আইন, হাসাদ, সেহেরগুলোকে ধ্বংস করে দেয়। তো প্রথম যে ডুবটা দিলেও এটার মাধ্যমে নিয়ত করা যেন আল্লাহ তাআলা আইনগুলোকে বের করে দেয়। দ্বিতীয় যে ডুবটা দিবে এটার মাধ্যমে নিয়ত করা আল্লাহ যেন হাসাদগুলোকে ধ্বংস করে দেয়। তৃতীয় যে নিয়তটা এটা হবে যে আল্লাহ যেন সেহেরের প্রভাবগুলোকে ধ্বংস করে দেয়।
সিহর
চতুর্থ নম্বর যে নিয়তটা আল্লাহ যেন জিন শয়তান এবং তাদের প্রভাবগুলোকে বের করে দেয়। আর এই কত নম্বর বলছি এটা? চতুর্থ নম্বর।
চতুর্থ।
পঞ্চম নম্বর হলো যে এই যে দীর্ঘদিন থেকে যে রোগগুলো আছে আল্লাহ যেন এগুলাকে মানে শরীর থেকে বের করে দেয়, শিফা দান করে।
শিফাদান করেন।
ষষ্ঠ নম্বর হচ্ছে আল্লাহ তাআলা যেন তাকে হচ্ছে যে অভ্যন্তরীণ যে রোগগুলা যেগুলো ভিতর থেকে বাইরে থেকে দেখা যায় না, ওগুলো থেকে যেন আল্লাহ শিফা দান করে। আর সপ্তম নম্বর যে ডুবটা হবে এটা হবে চূড়ান্ত ডুব। এটার মাধ্যমে সে নিয়ত করবে যে আল্লাহ তাআলা তাকে যেন পরিপূর্ণ শিফা দান করে, এই নিয়ত করে সে ডুব দিবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো ইনশাআল্লাহ আশা করি আপনাদের জন্য এই ভিডিওটা অনেক উপকার বয়ে আনবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকল পেশেন্টদেরকে শিফা দান করুক, সুস্থতা দান করুক, এই কামনায় আজকে আমরা এখানে শেষ করতেছি।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।